আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চিলি চিকেন একটা রেসিপি, আর একদম সিম্পলভাবে এটা করার চেষ্টা করেছি। আর আমরা দেখা যায় যে অনেক মশলা এটা সেটা অনেক কিছু দেখাই, যে এরকম কিছুই না, নর্মাল একটা রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তবে আমি যে সব ভিডিও করেছি তা না, আমি অল্প অল্প একটু ভিডিও করে নিয়েছি। এখানে আমি এই উইংস নিয়েছি, চিকেন উইংস। আর উইংসটাকে আমি আগে একটু ম্যারিনেট করে রেখেছিলাম। ম্যারিনেট করতে আমি যে যে মশলাগুলো ব্যবহার করেছি, চিকেনের সাথে দিয়েছি হলো আদা রসুন পেস্ট, আর দিলাম হলো সয়া সস, দিয়ে গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ম্যারিনেট করে আমি দুই ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। রেস্টে রেখে দিয়ে দেন আমি এই চিকেনটাকে শুকনো মরিচের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মাখিয়ে কোট করে আরও এক ঘন্টা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেন সেটাকে আমি দেখতেই পেরেছেন আমি ভেজে নিয়েছি তেলে। তো ভেজে নিয়ে আমি এটাকে উঠিয়ে রেখে এদিকে আমি দিয়ে দিলাম একটা ফ্রাই প্যানে হলো রান্নার তেল, আর তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে রসুনের কুচি। আর রসুন কুচিটা যখন একটু কালারটা চেঞ্জ হয়েছে, আর এখানে জাস্ট আমি দিয়ে দিলাম হচ্ছে দুই ধরনের সস, একটা হচ্ছে টমেটো সস আর একটা হচ্ছে চিলি সস। এই দুটাকে আমি এই যে রসুনটা যখন কালার চেঞ্জ হয়েছে তখন দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে আমি একটু গোলমরিচের গুঁড়াও দিয়েছিলাম, দিয়ে আমি পরিমাণ মতো আর একটু লবণ দিয়েছি, দিয়ে এটাকে আমি ওই যে দেখতেই পারছেন এখন আমি উইংসগুলো দিয়ে দিচ্ছি। আর উইংসগুলো তো আগে ভেজে রেখেছি, এটা প্রথমেই দেখতেই পেরেছেন। এখন এই যে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো একটা কথা না বললেই না যে আমরা অনেক ধরনের মশলা অনেক কিছু ব্যবহার করি, এগুলা কিছুই না। তো আমার বাচ্চা কিংবা বাচ্চারা এই খাবারটা কিন্তু খুব পছন্দ করে, হ্যাঁ, তাদের জন্য এটা করেছিলাম। এবং এই একদম সিম্পলভাবে বেশি কোনো কিছুই আমি ব্যবহার করিনি, নর্মাল বাসায় থাকার উপকরণ দিয়ে আমি এগুলা রান্না করে নিয়েছি। আর জিনিসটা মানে এই রান্নাটা এত সুন্দর হয়েছে আর এত লোভনীয় হয়েছে, বাচ্চারা খেয়েও কিন্তু মজা পেয়েছে। লাস্টে দিয়ে দিলাম অল্প পরিমাণ চিনি, দিয়ে আমি আমার রান্নাটা শেষ করে নিলাম। এখন আমি একটা সার্ভিং ডিশে ঢেলে এটাকে পরিবেশন করেছি। এই যে দেখুন কি সুন্দর এবং লোভনীয় একটা খাবার। এটা আমি ইফতারিতে পরোটা দিয়ে খেয়েছিলাম, আর এটা তো পোলাও কিংবা ভাত যা দিয়ে খান না কেন অনেক মজাদার একটা রেসিপি। আর নর্মাল কিন্তু এভাবেও শুধু ভালো লাগে, তাই না? তো এখন আমি এই যে তি উপরে সাদা তিল দিয়ে এটাকে আমি একটু সাজিয়ে নিলাম। আর আর বলুন তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন সে প্রত্যাশা রেখেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।